আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ আমার চ্যানেলে। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমি আমার ঈদের শপিং শেয়ার করব। তো নিজের টাকা দিয়ে হচ্ছে নিজেই ঈদের শপিং করলাম, তো এই জন্য খুবই ভালো লাগছে। তো প্রথমে হচ্ছে আমি তুলে রাখার জন্য তিনটা সুতির থ্রি পিস কিনেছি কাজ করা। তো দেখতেই পেলেন এই যে একটা গোলাপি। তো থ্রি পিসগুলো খুবই সুন্দর, ওড়নায় কাজ করা, আবার জামায় কাজ করা, ওড়নাগুলোও বেশ বড়, সুন্নতি ওড়নার মতন বেশ বড়। তো তিনোটাই আমার বেশ পছন্দ হয়েছে। আর এই হচ্ছে একটা আকাশি কালার। তো এটার ওড়নাটায় হচ্ছে কাজ নেই, তবে ওড়নাটাও বেশ বড়, আর জামাটায় কাজ আছে চুমকি। তো এগুলো হচ্ছে কোথায় গেলে বাপের বাড়ি বা শ্বশুর বাড়ি বা কোনো অনুষ্ঠানে দামি একটা ড্রেসে মানে চেঞ্জ করার পর এরকম একটা ড্রেস কিন্তু লাগে। আর যেহেতু আমি জর্জেট থ্রি পিস পরি না, তো সেক্ষেত্রে হচ্ছে সুতির কাজ করা থ্রি পিস কিনি। তো এই হলুদ ড্রেসটাও কিন্তু বেশ সুন্দর, এটার ওড়নাটাই হচ্ছে ফুল একদম কাজ করা। তো আমি হচ্ছে বাসার যে ভাড়া পাই, তো সেটা হচ্ছে জমিয়ে আমি হচ্ছে ড্রেস বা ঈদের শপিংটা করেছি নিজের ইচ্ছা মতন। তো হাজব্যান্ড সাথে নিয়ে গিয়েছিল, তো সব কিছু ইচ্ছা মতো কিনেছি। আর এই যে এই ব্যাগটা হচ্ছে আমার ড্রেসের সাথে ম্যাচিং করে কিনেছি, মেন যে ঈদের ড্রেসটা কিনেছি সেটার সাথে। তো এই ব্যাগটাও কিন্তু বেশ সুন্দর, হালকা কালার, আমার কাছে বেশ ভালো লেগেছে। আর মোটামুটি সবই আমি রিজনেবল প্রাইসে পেয়েছি। তো আর ঈদের হচ্ছে শপিং করতে বেশ ভালো লেগেছে, কারণ গত কয়েক বছর ধরে আসলে আমি নিজের মন মতন ওরকম শপিং করতে পারিনি। দেখা যায় ঈদের টাইমে আমি ঈদের যে টাকাটা ওটা দিয়ে আমি ঘরের জিনিসপত্র কিনতাম, এবার হচ্ছে আমি ঈদের কাপড় কিনেছি। আর এটা হচ্ছে আমার মেন ড্রেস, এটা একটা গাউন। আমি যেহেতু বাইরে গাউন পরি, গাউনটা আমার বেশ ভালো লেগেছে। আর এই কালারটা আমার কখনো আগে পরা হয়নি, সেই জন্যই কিনা। তো আমরা হচ্ছে আমাদের বিল্ডিংয়ে দুইটা ফ্ল্যাট আমরা ব্যবহার করি, আর ছাদে হচ্ছে একটা রুম, রান্নাঘর, বাথরুম সব ভাড়া দিয়েছি। তো ওইটার ভাড়াই হচ্ছে আমি নেই। তো 3 মাসের ভাড়া মিলিয়ে হচ্ছে আমি শপিং করলাম। তো এই ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আর কাজটাও বেশ ভালো লেগেছে, আর একদম সিম্পল কালারটা, মানে হালকা একটা কালার, কাজগুলো খুবই কম বোঝা যাচ্ছে, এই জন্যই নিলাম। তো ড্রেসটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। আর এটার সাথে হচ্ছে একটা ওড়না আছে, উপর একটা কোটি আছে, আর সালোয়ার তো আছে। আর হাতার জন্য আমি কাপড় এনেছি, ওটা আমি লাগাতে দিব টেলার্সের কাছে। তো আমার ঈদের শপিংগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর রোজার কিছুদিন আগে হচ্ছে আমি জুতা কিনেছি দুইটা, তো সেগুলো হচ্ছে আমি পরিই নি, এই জন্য আর জুতা কিনলাম না। এই ছিল আজকের ভিডিও, আশা করছি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।